বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা শুনব এক অলৌকিক ও শিক্ষণীয় কাহিনী, হযরত সুলাইমান আলাইহিসসালাম ও পিঁপড়ার বাদশাহের কাহিনী। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এমন একজন নবী যিনি পশু পাখির ভাষা বুঝতেন, জিনদের নিয়ন্ত্রণ করতেন এবং আল্লাহর পক্ষ থেকে অসাধারণ ক্ষমতা লাভ করেছিলেন। তাহলে চলুন শুরু করি এই অনন্য কাহিনীটি। একদা হযরত সুলাইমান আলাইহিসসালাম তার লোকলস্কর সৈন্য সামন্ত নিয়ে সিংহাসনে আরোহণ করে একটি নতুন জায়গায় গিয়ে অবতরণ করলেন। সেখানে অবতরণ করা মাত্র তিনি শুনলেন পিপীলিকার রাজা চিৎকার করে বলছে, হে পিপীলিকার দল, তোমরা অতি সত্বর নিজ নিজ গর্তে গিয়ে আশ্রয় গ্রহণ করো, কারণ সুলাইমান আলাইহিসসালাম তার সৈন্য সামন্ত নিয়ে এখানে এসে পৌঁছেছেন। তার সৈন্যরা অলক্ষ্যে হয়তো তোমাদেরকে পদদলিত করে ফেলবে। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার কথা শুনে হাসলেন এবং বললেন, ক্ষুদ্র প্রাণী পিপীলিকার রাজা এতটা সতর্ক এবং দয়াবান তা আমি কোনোদিন ভাবিনি। তিনি তখন পিপীলিকার রাজাকে হাতে নিয়ে জিজ্ঞেস করলেন, তুমি তোমার প্রজাবৃন্দের প্রতি এতটা মেহেরবান কেন? এবং আমার সম্পর্কে যে উক্তি করেছ তাতে মনে হয় আমি প্রাণীকুলের উপর জুলুম করে থাকি। আমার উপর এভাবে কেন দোষারোপ করলে? পিপীলিকার রাজা তখন উত্তর দিল, হে আল্লাহর খলিফা, আপনি আল্লাহ তাআলার একজন শ্রেষ্ঠ নবী, তাই আপনার দায়িত্ব অনেক বড়। আমরা অত্যন্ত ক্ষুদ্র প্রাণী, আমাদের দায়িত্ব ক্ষুদ্র। আল্লাহ তাআলা আমার উপর প্রজাদের ভালোমন্দ দেখাশোনার দায়িত্ব অর্পণ করেছেন। সে হিসেবে তাদের সুখে আমি সুখী হই এবং তাদের দুঃখে আমি অস্থির হয়ে পড়ি। এছাড়া যাদের ভালোমন্দ তদারকির দায়িত্ব আল্লাহ তাআলা আমার উপর অর্পণ করেছেন, তাদের দুঃসময়ে যদি আমি গাফেল থাকি, তবে কেয়ামতের দিন বিচারে আমি অপরাধী হব। এজন্য আপনার সৈন্যদের আগমন এবং তাদের অশ্বচালনার সময় তাদের বেখেয়ালে আমার প্রজাবৃন্দ পদদলিত হতে পারে, এ আশঙ্কায় আমি তাদেরকে সতর্ক করে দিয়েছি। দ্বিতীয়ত, আপনাকে জালেম বলার ধৃষ্টতা আমার মাঝে আদৌ নেই। শুধু আপনার সৈন্যদের বেপরোয়া অশ্বচালনার বিষয়ে আমি দুশ্চিন্তাগ্রস্ত ছিলাম যে ক্ষুদ্র প্রাণী বিনাশ হলে বড় প্রাণীরা তার কোনো পরোয়া করে না। তাই তাদের অশ্বপদতলে পিপীলিকারা পিষ্ট হওয়ার অতীব সম্ভাবনা দেখে আমি তাদেরকে হুঁশিয়ার করে দিয়েছি। আপনাকে দোষারোপ করা আমার উদ্দেশ্য নয়।
এই ঘটনাটি কুরআনুল কারিমে এরশাদ হয়েছে। সুলাইমান আলাইহিসসালামের সম্মুখে সমবেত করা হল তার বাহিনীকে, জিন, ইনসান এবং বিহঙ্গকুলকে, এবং ওগুলোকে বিন্যস্ত করা হল বিভিন্ন ব্যূহে। যখন তারা পিপীলিকা অধ্যুষিত উপত্যকায় পৌঁছায়, তখন একটি পিপীলিকা অর্থাৎ পিপীলিকার রাজা বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, যেন অজ্ঞাতসারে সুলাইমান ও তার সেনাবাহিনী তোমাদেরকে পদদলিত পিষে না ফেলে। পিপীলিকার এক কথাটি শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম মৃদু হাসলেন এবং বলতে লাগলেন, হে আমার প্রতিপালক, আমাকে এটার শুকর আদায় করার তাওফিক দান করুন যে নেয়ামত আপনি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছেন, আর আমি যেন এমন সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন, আর স্বরহমতে আমাকে আপনার নেক বান্দাদের দলভুক্ত করেন। সূরা নামাল ১৭ থেকে ১৯ নম্বর আয়াত। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, তোমার কথা শুনে আমি খুশি হয়েছি। এখন বলো, তোমাদের পিপীলিকাদের সৈন্য সংখ্যা কত? পিপীলিকা রাজা উত্তর দিল, ধরুন পিপীলিকাদের প্রধান সেনাপতির সংখ্যা ৪০,০০০। প্রত্যেক সেনাপতির অধীনে রয়েছে ৪০,০০০ সুবাদার। প্রত্যেক সুবাদারের অধীনে রয়েছে ৪০,০০০ হাকিম। প্রত্যেক হাকিমের অধীনে রয়েছে ৪০,০০০ ফৌজদার। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই পর্যন্ত শুনে বললেন, আচ্ছা বুঝেছি, সৈন্য সংখ্যা বিরাট। আচ্ছা এখন বলো, তোমার রাজ্য ভালো না আমার রাজ্য ভালো? পিপীলিকার রাজা বলল, আমার রাজ্য আপনার চাইতে উত্তম, কারণ জিন দ্বারা আপনার সিংহাসন তৈরি করে উহা বাতাসের সাহায্যে পরিচালনা করছেন। এতে বোঝা যাচ্ছে আপনি পরনির্ভরশীল। আর আমার কোনো সিংহাসন নেই, কারো উপর ক্ষণিকের নন্য আমাকে নির্ভর করতে হয় না। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার কথা শুনে বললেন, তোমার মাথায় এত বুদ্ধি এবং তোমার কথায় এত যুক্তি, এ সমস্ত তুমি কোথায় শিখলে? পিঁপড়ে রাজা বলল, হে আল্লাহর নবী, যে মহান আল্লাহ তাআলা আপনাকে বিশাল রাজ্য ও অশেষ বিদ্যা ও জ্ঞান বিজ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সে মহান আল্লাহ তাআলা আমার প্রাপ্য জ্ঞান ও বিদ্যা আমাকেও দান করেছেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি অনেক জ্ঞানের অধিকারী, অতএব তুমি আমার রাজ্য পরিচালনার ক্ষেত্রে ভুল ত্রুটি সম্বন্ধে কিছু আলোচনা করো। পিপীলিকা রাজ তখন বলল, হে আল্লাহর খলিফা, আপনার রাজ্য পরিচালনার ক্ষেত্রে ভুল ত্রুটির আলোচনা করা আমার জন্য বেয়াদবি। তবে আপনি যখন আমাকে অত্যন্ত আদরের চোখে দেখেন, সে হিসেবে সমালোচনার উদ্দেশ্য নয়, বরং আপনাকে স্মরণ করিয়া দিবার উদ্দেশ্যে কিছু বলতে পারি।
আপনি আল্লাহ তাআলার দরবারে রাজ্য লাভের জন্য দোয়া করেছিলেন, হে প্রভু, আমাকে এমন এক সুন্দর বৃহৎ রাজ্য দান করো যার উপযোগী আমি একমাত্র থাকব। আমার পরে যেন কেউ আর এ ধরনের রাজ্যের অধিপতি না হতে পারে। তুমি মহান দাতা। হে আল্লাহর খলিফা, এ ধরনের ঈর্ষামূলক দোয়া করা আপনার ন্যায় একজন পয়গম্বরের পক্ষে কতদূর সমীচীন হয়েছে তা জানি না, তবে কথাটি যে ঈর্ষামূলক তাতে সন্দেহ নেই। আপনাকে আল্লাহ বিশাল রাজ্যের অধিপতি করেছেন। জিন, পরী, আগুন, বাতাসকে আপনার বাধ্য করে দিয়েছেন। এটা অত্যন্ত আনন্দের কথা। আপনার পরে আল্লাহ যদি আরও কয়েকজনকে এরূপ বিশাল রাজ্যের অধিপতি করেন, তাতে আপত্তি কেন? এ আপত্তি দ্বারা কি প্রমাণিত হয় তা একবার ভেবে দেখুন। একজন নবীর পক্ষে এ ধরনের ব্যক্তিগত স্বার্থ সম্বলিত দোয়া খুবই বেমানান। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকা রাজের কথা শুনে হতভম্ব হয়ে গেলেন। তার বাকশক্তি রোধ হয়ে গেল। তিনি এ সমস্ত কথার কোনো জবাব দিতে আর সক্ষম হলেন না। শুধু এতটুকু বললেন, ভাই পিপীলিকা রাজ, তোমার দৃষ্টিতে আমার আর কি ত্রুটি বিচ্যুতি আছে তা আমাকে বলে দাও। পিপীলিকা রাজ বলল, আমার কথায় আপনি একটু বেজার হয়েছেন, তবে আপনাকে উচিত কথা বলার ওয়াদা দিয়েছি, তাই আমাকে নির্দ্বিধায় কথাগুলো বলতে হবে। আপনাকে আল্লাহ যে বেহিষ্টি আংটি দান করেছেন, তার বরকতে আপনি পূর্ব থেকে পশ্চিম প্রান্ত সমগ্র পৃথিবীর উপর রাজত্ব করে যাচ্ছেন। জিন, পরী, মানব, দানব, পশুপক্ষী ও আগুন বাতাসের উপর প্রভুত্বের অধিকার লাভ করেছেন। এগুলো সম্পূর্ণই আংটির বদৌলতে আপনি লাভ করেছেন। আপনার ব্যক্তিগত কোনো যোগ্যতায় এ সমস্ত আপনি লাভ করেননি। সবই আল্লাহ তাআলার প্রদত্ত সে আংটির মাহাত্ম্য ও বরকতে লাভ করেছেন। যদি সে আংটি আপনার হাত থেকে নিয়ে নেওয়া হয়, তখন আপনার এ প্রভুত্ব ও শ্রেষ্ঠত্ব কিছুই থাকবে না। অতএব সে সময়ের কথা স্মরণ করে আল্লাহর দরবারে যে পরিমাণ শুকরগুজারি করা উচিত তা সম্পূর্ণ হচ্ছে না। এরপরে বাতাসকে আল্লাহ তাআলা আপনার অধীন করে দেওয়ার তাৎপর্য হল, বাতাস দেখা যায় না, ধরা যায় না, শুধু তার অস্তিত্ব অনুভব করা মাত্র যায়। এভাবে এক আকৃতিবিহীন শক্তিকে আপনার অধীন করে দেওয়ার মাধ্যমে আপনাকে এই শিক্ষা প্রদান করা হয়েছে যে সমস্ত শক্তি, দম্ভিকতা ও জৌলসের বড়াই ভিত্তিহীন। সবকিছুর মূল অনুসন্ধান করলে দেখা যাবে সবকিছু আকৃতিবিহীন, বাতাস সমতুল্য। মৃত্যুর পর পার্থিব সবকিছুকে বাতাসের ন্যায় মনে হবে। কিছু দেখা যাবে না, স্পর্শ করা যাবে না, শুধু অনুভব করা যাবে মাত্র। এ সমস্ত কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকা রাজকে মাটিতে রেখে নিজ পথ চলতে আরম্ভ করলেন।
তখন পিপীলিকা রাজ বলল, হে আল্লাহর খলিফা, আপনি গরিবের দ্বারে এসে খালি মুখে যাবেন তা হয় না, আপনি দয়া করে কিছু মুখে দিয়ে যান। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই কথা শুনে দাঁড়ালেন। তখন পিপীলিকারাজ তার লস্করদিগকে নাস্তা দিবার জন্য হুকুম করলেন। অমনি তারা একখানা ভাজি ফড়িংয়ের ঠ্যাং নিয়ে আসল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তা দেখে একটু হাসলেন। পিপীলিকা রাজ তখন বলল, হুজুর, আপনি হাসছেন কেন? ক্ষুদ্র খাদ্যদ্রব্য অনেক সময় বরকতপূর্ণ হয়ে অনেক মানুষকে পরিতৃপ্তি দান করতে পারে, আর বিশাল খাদ্যস্তূপ অনেক সময় শুধু একটি মাছের খাদ্য হিসেবে যথেষ্ট হয় না। এগুলো সবই আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীন বিষয়। অতএব আপনি আপনার লোক লস্কর সহ বিসমিল্লাহ বলে মুখে দিন, আল্লাহ এতেই বরকত দান করবেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম ফড়িংয়ের ঠ্যাং থেকে একটু সামান্য অংশ নিয়ে মুখে দিলেন। তিনি অনুভব করলেন এ বিচ্ছিন্ন অংশটি অনেক বড় হয়ে তার হাতে উঠেছে, মুখে দিলে আরও বড় আকার ধারণ করেছে। যখন তিনি গিলে ফেললেন তখন তার পেট পরিপূর্ণ হয়ে গেল।
তখন তিনি তার সঙ্গীয় সৈন্য, লোক লস্কর ও আমির ও ওমারাহগণকে একটু একটু অংশ নিয়ে খেতে বললেন। সকলেই এক চিটি কাবাব খেয়ে পরিতৃপ্ত হলেন। দ্বিতীয়বার আর কেউ সামান্য খেতে উদ্যত হল না। কয়েক হাজার মানুষ এভাবে খাবার কাজ সমাধা করল। তাতে দেখা গেল ফড়িংয়ের ঠ্যাঙের এক চতুর্থাংশ মাত্র শেষ হয়েছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকা রাজের সাথে আলাপ করা এবং আতিথেয়তা গ্রহণ ইত্যাদির সব কিছুই আল্লাহ তাআলার এক অপূর্ব পরীক্ষা বলে মনে করলেন। পিপীলিকা রাজের সাথে সাক্ষাৎকারের পর তিনি বাকি জীবনে কোনোদিন আর হাসি খুশি ও আনন্দস্ফূর্তির মধ্যে মুহূর্তকাল সময় কাটাননি। রাজ্যের অধিকাংশ কার্যাদি বন্টন করে দিয়ে নিজে এবাদতখানায় সেজদায় পড়ে কেঁদে কাটাতেন এবং দিনে নির্দিষ্ট একটি সময় মানুষকে দিনের তালিম দিতেন। তাবলিগ ও হেদায়েতের উদ্দেশ্যে সপ্তাহে দুবার সিংহাসনে ভ্রমণে বের হতেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের প্রধানমন্ত্রী ছিলেন একজন জিন, তার নাম ছিল আসাফ। তিনি হযরত সুলাইমান আলাইহিসসালামের বিশেষ অনুগত ছিলেন। বুদ্ধি, জ্ঞান ও বিদ্যায় ছিলেন দরবারের সকলের চেয়ে উপরে। তাই হযরত সুলাইমান আলাইহিসসালাম তাকেই প্রধানমন্ত্রীর পদ দান করেন। এই গল্পটি আমাদের শেখায় যে ছোট প্রাণীও বড় বার্তা দিতে পারে। হযরত সুলাইমান আলাইহিসসালামের মতো মহান নবীও একটি পিঁপড়ের কথা শুনে আল্লাহর প্রশংসা করেছেন। আপনারা যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হযরত সুলাইমান আলাইহিসসালামের মতো জ্ঞানী ও কৃতজ্ঞ বানাক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।